আমার নিজের শোখে দেখছি ভূমিকম্প হয় কেমন চোখে দেখছি মানে ভূমিকম্পের জায়গায় দেখলে জায়গায় দাঁড়ায় দেখলে তো আমি এখানে আসতেই পারতাম না ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস ভূমিকম্পের পরের বছর আমার সেখানে দেওয়া ছিল ছবির ভিতরে আমাকে ভূমিকম্পের দৃশ্য দেখানো হলো ওরা স্যাটেলাইট থেকে ভূমিকম্প চলাকালীন সময় ছবি তুলেছে আমার দেশের রাস্তা হচ্ছে একতলা রাস্তা আর আমেরিকা ইংল্যান্ডে রাস্তা ছয় ছয়তলা টোকিও থেকে গত বছর টোকিও সফর করলাম জাপানে পাঁচ ছয় তলা ট্রেন লাইন আছে মাটির তলায় ইঁদুর ফেল সেই লস অ্যাঞ্জেলেসে ভূমিকম্প হল পাঁচতলা ছয়তলা বিল্ডিংগুলি কতই যে সিজিল লিল কোথ কেতাবের পাতার মতো একটার পর একটা ঠাস মেয়ে লোকেরা যেমন ডিম মামলেট করে রকমের গাড়ি গাড়ি শুদ্ধা রাস্তাগুলির প্যাসাইয়া মামলেট বানাই দিয়েছে আমি ছবির ভিতরে দেখছি বিশাল স্ক্রিন আমার পেছনে যে পর্দা আছে থেকে বড় স্ক্রিন অন্তত দশ হাজার লোক একসঙ্গে বসে দেখার সুযোগ আছে সেখানে সব খ্রিস্টান ইহুদি দুই সারজন মুসলমান আমরা আমি স্থান কাল পাত্র সব ভুলে গেছি আমি দেখতে পেলাম মাটি সমুদ্রের ভিতরে যেমন তুফান হয় মাটিতে ওই রকম তুফান হচ্ছে আর বিল্ডিং গুলি ভেঙে যাচ্ছে সমস্ত ব্রিজ গুলি ভেঙে যাচ্ছে আমি আল্লাহ একবার বলে চিৎকার মেরে উঠলাম সুভান কি বিশাল ক্ষমতার মালিক তিনি শুধু বলেন কোন সাথে সাথে হয়ে যায় সুভান মোনাজাতের পর আদান হবে বা জামাতে সার্নামাস আদায় করে যাবেন আল্লাহ আমি বিশাল এই জনসমুদ্র নিয়ে তোমার অগণিত বন্দা বান্দা নিজের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ দয়া করে আমাদের জিন্দিগির সমস্ত গুনা খাতাকে মাফ করে দাও নারবিন আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেল আয়াল্লাহ আমাদের মা বাপের কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দিও রব্বির সবাই পড়েন এই মাহফিলে দোয়া কবুল হয় এরকমের ধারণা অনেকের জন্মে গেছে যেহেতু এটা কোরআনের মাহফিল এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই দোয়া চেয়ে পাঠায় দেশ থেকে বিদেশ থেকে আয়াল্লাহ তালা তুমি দোয়া কবুল করেছো এমন বহু প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি আর আমরা জানি তুমি বলেছ উদুনি আস্তে আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব। দেবনারবীন বিনীত ভাবি তোমার আলিশান দরবারে শাহী দরবারে গোলামের মতো ফরিয়াদ জানাই যত মানুষ তোমার বান্দা বান্দিরা যত নিয়ত করে দোয়া চায় সকলের দোয়া কবুল করে নিও সমস্ত মানুষের অভাব অভিযোগ দূর করে দিও রব্বুল আর এই মাহফিল অতীতেও তুমি ঋণযুক্ত রাখো নাই এবারও যেন ঋণগ্রস্ত হয়ে না থাকে এই শহরে কত বড় বড় ধনী আছে বাবু তাদের দিলগুলিকে নরম করে দিও তোমার বান্দা দিল নরম করে এই বাজেট যা রয়েছে আল্লাহ তুমি তা পুরা করে তার থেকে আরো বেশি দিয়ে দিও আল্লাহ তা আলা কোরআনের মা ফিরে বসলাম যেই হাদিস দিয়ে মাহফিলটা শুরু করেছিলাম তোমার হাবিব বলেছেন কোরআনের মাহফিলে ফিলে জিকের তোমার আলোচনার মাহফিলে তোমার হাবিবের আলোচনার মাহ কোন মানুষ এসে হতভাগ্য হয় না বলে তোমার হাবিব বলেছেন তোমার উদ্ধতি দিয়ে তিনি বলেছেন মাবুত এই মাহফিলে আমাদের ভাগ্য তুমি বদলায়া দাও আমাদের গুলি দয়া করে তুমি হাসানাদ দিয়ে বদলায়াদাও রব্বুল আলমিন সমস্ত আলেম ওলামাদের আমাদের হায়াত দারাস করে দাও ইসলামী চিন্তাবিদ ইসলামী বুদ্ধিজীবী ইসলাম যারা চায় ইসলাম যারা ভালোবাসে তাদের সকলকে আল্লাহ তুমি এক বানায় দাও তালা এ মাহিলে যত লোক উপস্থিত হয়েছে কাউকে তুমি মাহরুম করে দিও না সকলের ঝুলি তোমার রহমত দিয়ে আল্লাহ তুমি ভরে দাও আল্লাহ واكرمنا ولا تهنا واعطنا ولا تحرمنا واثرنا ولا تاثر علينا وارضنا وارضا عنا يا كريم يا رب العالمين ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله